আসসালামু আলাইকুম viewer, Salam electronics YouTube channel and auto service training সেন্টারের পক্ষ থেকে সকল ভিউয়ারদের জানাই সুস্বাগতম। আজকে আমার ট্রেনিং অ্যান্ড সার্ভিস সেন্টার থেকে কাজ শিখে বিদায় নেবেন আমাদের ছাত্র ভাতিজা। সে আসছিল গাইবান্ধা জেলা থেকে ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিং এই চারটা সাবজেক্টের কাজ শেখার উদ্দেশ্যে বগুড়ায়। তো সে কতদূর কি কাজ শিখলো, এমনকি তার কাজ শেখা সম্পূর্ণ হয়েছে কিনা এই বিষয়ে তার মুখ থেকে আমরা কিছু জানবো। এই ভিডিওটি করার উদ্দেশ্য আমরা কিভাবে কাজ শেখাই, এমনকি কি কাজ শেখাচ্ছি এই বিষয়গুলো তুলে ধরার লক্ষ্যে। তো রায়হান বলো,
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে রায়হান। আমি আসছি গত আট তারিখে
গত আট তারিখ কি মাসের আট তারিখ?
অক্টোবর।
অক্টোবর মাসের আট তারিখে আসছিলাম।
হ্যাঁ,
আজকে বিদায় নিচ্ছ, তোমার কি কাজ শেখা সম্পূর্ণ হয়েছে মনে হচ্ছে?
আমার কাজ শেখা সম্পূর্ণ
যাই কাজ করতে পারবা?
ইনশাল্লাহ।
আচ্ছা, তোমার বাসা বা গ্রাম কোথায়?
আমার জেলা হচ্ছে গাইবান্ধা, বাসা হচ্ছে নলডাঙ্গা। আমি কাজ শিখতে আসছিলাম মূলত আটচল্লিশ ভোল্ট, ষাট volt charger binding, motor binding, wiring, controller, এগুলো কাজ আর কি আমার সম্পূর্ণ শেখা শেষ। আজকে আমি বিদায় নিচ্ছি।
তো আপনারা তো শুনতে পারলেন, আমার এর আগের অনেক ভিডিওতে দেখেছেন রায়হানকে। সে আমার কাছে প্রায় এক মাস ছিল, এই ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জারের কাজ শেখার উদ্দেশ্যে আসছিল। তো তার কাজ শেখা শেষ, যার কারণে সে আজকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। সো বন্ধুগণ, কেউ যদি এই ধরনের ব্যাটারি চালিত গাড়ির কাজ শিখতে চান, গাইবান্ধা জেলার মধ্যে থাকেন, তাহলে অবশ্যই আমার ছাত্র এমনকি শিষ্য রায়হানের সঙ্গে যোগাযোগ করে আসতে পারেন। আমরা কিভাবে কাজ শেখাই, কেমন শেখাই, এই বিষয়টা তার মাস তার কাছ থেকে জানতে পারবেন। তো গাইবান্ধা জেলাতে যদি কেউ কাজ শেখার আগ্রহ করেন তাহলে আমার ছাত্র রায়হান আছে, তার সঙ্গে যোগাযোগ করতে পারেন। সে কিভাবে কাজ শিখছে, এমনকি কেমন কাজ শিখছে তার কাছ থেকে আপনারা জানতে পারবেন। এদিকে ক্যামেরা ধরেন। আর সে বিদায় বেলায় বেশ কিছু ইলেকট্রিক মানে যে কাজটা শিখছে তার কিছু টুলস নিল। সোল্ডারিং আয়রন লাগে অ্যাভেলেবেল, পেস্ট রজন, এমনকি টেস্টার, স্টার, সাধারণ কিছু হাতের পত্র সে আমার শহর থেকে কিনে নিয়ে গেল। এর পরবর্তীতে আবারও আসবে অল্প কিছুদিনের মধ্যেই। আরো ব্যাটারি চালিত গাড়ির অ্যাম্পিয়ার মিটার আছে, আরো অনেক ধরনের হাতের পত্র লাগবে, সেজন্য সে আসবে। তার বাবা থাকে বিদেশে, তার বাবাও অল্প দিনের মধ্যে দেশে আসতেছে। তিনি আবারও আসবেন আমাদের এখানে, এসে কিছু টুলস কেনার জন্য আসবেন মূলত। তো এই হলো বিষয়। আর এখানে যাদের দেখতে পাচ্ছেন এনারাও আমার সার্ভিস অ্যান্ড ট্রেনিং সেন্টারে আসছে, নভেম্বর মাসের ব্যাচে তারা জয়েন করেছেন। তো আপনার পরিচয়টা দেবেন প্রথমে।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, আমি সিরাজগঞ্জ থেকে এসেছি।
এই আমি পাঁচ তারিখ থেকে এই জায়গায় আসছি আর কি, কাজ শেখানোর কাজ শেখার জন্য।
আপনি তো এক মাসের কোর্স গ্রহণ করেছেন না?
হ্যাঁ জি, এক মাসের কোর্সে আমি এসেছি।
আচ্ছা, আজকে পরিচয় পর্ব এই পর্যন্ত থাক, নেক্সট ভাই দেন।
আসসালামু আলাইকুম, আমি শাহ ইউসুফ আহমেদ। আমি আসছি নেত্রকোনা জেলা থেকে, ভাইয়ের সাথে পরিচয় অনলাইনে। তো এখানে আসছি মোটর কন্ট্রোলার, চার্জার এবং হচ্ছে ওই ওয়্যারিং এর কাজটা শেখার জন্য। আমাদের এলাকায় এই কাজের ভালো চাহিদা আছে। তো এক মাসের কোর্সে আসছি গত পাঁচ তারিখে। তো আশা করতেছি এক মাসের মধ্যেই বা তার আরো আগে আমরা কাজটা সম্পন্ন করতে পারবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আপনি আগে কি কাজ করতেন?
আমি আগে জব করতাম এবং পাশাপাশি গ্রাফিক্সের কাজ করি। তো এই কাজটাও আমার হচ্ছে কয়েকটা অটো আমি এলাকায় কিনছি, তো আমার নিজেরও কাজটা প্রয়োজন পড়বে এবং যদি এলাকায় আমি দোকান দেই ওই সুবাদে এই কাজটা শেখা।
আপনারও বেশ কয়েকটা গাড়ি আছে।
হ্যাঁ, আমি অলরেডি চারটা, হ্যাঁ চারটা গাড়ি।
আপনি মূলত মহাজন, কিন্তু এই লাইনের লোক।
এই লাইনে অভিজ্ঞতা ছিল না, এখন কাজটা শিখতে যাচ্ছি।
আচ্ছা, এই ভাইয়ের মতো অনেকে আছেন যে নিজের চার পাঁচটা গাড়ি আছে, বড় মহাজন। তাদের হয় কি, গাড়ির একটা গাড়ি থাকলে টুকিটাকি নানা ধরনের সমস্যা হয়, মিস্ত্রির কাছে যাইতে হয়। তো নিজেরা যদি এই কাজগুলো শিখেন, মানুষের কাজ না করলেও নিজের গাড়িগুলোর কাজগুলো আপনারা করতে পারবেন। এটা আপনাদের হেল্প হবে বলে আমি মনে করি। এই হলো বিষয়। তো আমাদের নভেম্বর মাসে প্রত্যেক মাসে আমরা ছয়জন করে স্টুডেন্ট নিয়ে থাকি। এই মাসে আমাদের নভেম্বরের ব্যাচে চারজন হয়েছে, আমরা আর দুজন স্টুডেন্ট নেব। যদি কাজ শেখার আগ্রহ করেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা বগুড়া পাঁচ মাইল। আপনারা যদি জানতে চান এই জায়গাটা কোথায়, লোকেশন বা গুগল ম্যাপে গিয়ে আপনারা দেখতে পারবেন, সেই গুগল ম্যাপটা দেখেও আপনারা আসতে পারবেন। তো এটা আমাদের সার্ভিস অ্যান্ড ট্রেনিং সেন্টার। আমাদের সার্ভিস সেন্টারের পেছনের অংশেই আমাদের থাকার ব্যবস্থা। আর খাবারের বিষয় যদি বলেন সেটা আমাদের বাসা থেকে আসে। তাই একটু ভিতরে গিয়ে ভিতরের দৃশ্য একটু দেখান তো, পুশ করেন। আচ্ছা, পেলে করে যান, পেলে করে। তো এইটা আমাদের ট্রেনিং সেন্টারের পেছনের অংশে থাকার ব্যবস্থা। তো এই হলো বিষয়। যারা কাজ শিখতে আগ্রহ করছেন অবশ্যই আপনারা আমার ট্রেনিং সেন্টারে এসে এই কাজগুলো শিখতে পারবেন। শুধু আমি এই ব্যাটারি চালিত গাড়ির কাজই শেখাই না, colour T V, L E D T V, C R T T V, sound box, rice cooker, I P S, U P S, inverter, এই সকল যাবতীয় কাজই শিখতে পারবেন। কিন্তু আপনি কোন কাজ শিখবেন তারই উপরে একটা কোর্স গ্রহণ করতে হবে। এই হলো বিষয়। আজকে আর বেশি কথা বাড়াবো না, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই শেষ করছি। নেক্সট টাইম অন্য কোনো ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।